এই মাল্টি কুকারটির লংজিভিটি অনেক বেশি, কারণ এগুলার ভিতরটা হলো সম্পূর্ণ তামার কয়েল। মাল্টি কুকারটি আপনি দেখেন এখানে ক্লিক করলে এই যে দেখেন অন হয়ে যাবে। এভাবে অন করে একদম গ্যাসের চুলার মতো আপনি ইজিলি রান্না করতে পারবেন। বাসায় রুটি থেকে সব কিছু আপনি এটার মধ্যে ভাজা করতে পারবেন, রান্না করতে পারবেন, গরম করতে পারবেন, আপনার হটপট, বয়েলিং, কুক, ফ্রাই সব ধরনের কাজ করতে পারবেন। আজকে আমি দিব একদম বেস্ট প্রাইজে বেস্ট প্রোডাক্ট। আসসালামু আলাইকুম। আমাদের কাছে অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই মাল্টি কুকারের এতগুলো হাঁড়ি আমার দরকার নাই, জাস্ট একটা হাঁড়ি হবে, আমি কোনো রকম খালি বাসায় রান্না বাড়া করব এবং খাবার গরম করব, সিম্পলের মধ্যে আমাকে মাল্টি কুকার দেন। আজকে তাদের জন্য আমরা দুইটা মাল্টি কুকার দেখাবো। একই ডিজাইনের একই কোয়ালিটির হাঁড়ি থাকবে একটা, একটা লিটার হবে ৩ লিটার, একটা হবে আপনার ৫ লিটার। ব্র্যান্ড হবে মিয়াকো, দামটা হবে বাজারের সবথেকে চ্যালেঞ্জ, সাশ্রয়ী মূল্যে best quality multi cooker. Multi কুকারটি হবে সম্পূর্ণ রেড কালারের উপরে, একটা হাঁড়ি থাকবে, যদি একটু দেখতেন দুটারই আপনার গ্লাসের লিড থাকবে। এটা হলো আপনার ৫ লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে হলো আপনার ৩ লিটার ক্যাপাসিটি, দুটারই একটা করে গ্লাসের লিড থাকবে। আমি যদি আপনাদেরকে প্রথমে হাঁড়িটা দেখাই, এ হলো আপনার হাঁড়িটা সম্পূর্ণ ট্যাফলন কোটেড, নিচে আপনার এসএস বডি, এটা হচ্ছে আপনার কয়েলটা, এটা হচ্ছে পটটা। আপনি এটার মধ্যে রান্না করবেন, আপনি এটাকে আপনার ওয়াশ নিতে হবে না, জাস্ট এটা ওয়াশ করলেই হবে। খাবার গরম করা থেকে শুরু করে খাবার রান্না বান্না করা সব কিছু হবে। এই মাল্টি কুকারটির লংজিভিটি অনেক বেশি, কারণ এগুলার ভিতরটা হলো সম্পূর্ণ তামার কয়েল, এই জন্য এগুলা যে পরিমাণ টেকসই হবে নর্মাল মাল্টি কুকার চেয়ে এগুলা লংজিভিটি অনেক বেশি। মাল্টি কুকারের পটটি আপনি যেখানেই নিয়ে রাখতে চান রাখতে পারবেন, যেভাবে মন চায় আপনি ইউজ করতে পারবেন। এটাকে আমরা ধরেন এখানে রাখলাম, আপনার যেহেতু কয়েলটা এখানে, আপনারা ভাবতে পারেন এটাকে আমি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবো কিনা। আপনি যেখানে মন চায় সেখানে আপনি ইউজ করতে পারবেন, যেখানে মন চায় রাখতে পারবেন। এটা হলো আপনার মাল্টি কুকারের যেই বডিটা থাকবে এটা। আর এই দেখেন নিচটা আপনার থাকবে এরকম নিচটা। আর এটা হচ্ছিল আপনার মাল্টি কুকার নফটা, খুবই সুন্দর একটা নফ এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। মোট কথা হচ্ছে কোনটা যায় ঝামেলা কম, কাজ বেশি, এটার মধ্যে আপনারা করতে পারবেন। মাল্টি কুকারটি আপনি দেখেন এখানে ক্লিক করলে এই যে দেখেন অন হয়ে যাবে। এভাবে অন করে একদম গ্যাসের চুলার মতো আপনি ইজিলি রান্না করতে পারবেন। আমরা এখন এটার মধ্যে রুটি দিয়ে দেবো, দেখেন একদম দেখেন রুটি দিয়ে দেবো এটার মধ্যে রুটি করব। অনেকে বলে যে মাল্টি কুকারের মধ্যে রুটি ভাজা যায় না, আমরা এটার মধ্যে রুটি ভেজে দেখাবো। বাসায় রুটি থেকে সব কিছু আপনি এটার মধ্যে ভাজা করতে পারবেন, রান্না করতে পারবেন, গরম করতে পারবেন। টোটাল কথা হচ্ছে কোনটা, বাসায় গ্যাসের প্রবলেম হচ্ছে, আপনি জাস্ট বাসায়টা রাখেন, ফ্রিজ থেকে খাবার বের করে গরম করেন, আপনার 2-3 জনের পরিবারের জন্য খাবার রান্না করবেন, এটাতে করতে পারবেন। একদম ইজি প্রসেস। 1800 ওয়াট থাকবে ৩ লিটার ক্যাপাসিটির মধ্যে, মাল্টি ফাংশন, আপনার হটপট, বয়েলিং, কুক, ফ্রাই সব ধরনের কাজ করতে পারবেন, ঠিক আছে। দেখেন ফুড গ্রেড নন-স্টিক কুকিং পটটা আপনার থাকবে। তারপরে আপনার এটা ক্যাপাসিটি আপনার ৩ লিটার ক্যাপাসিটি, হ্যাঁ ৩ লিটার ক্যাপাসিটি এক হাঁড়ির মধ্যে, মানে যেটা আপনার একদম সিম্পল চাচ্ছেন। নিচেরটা হলো আপনার ৫ লিটার ক্যাপাসিটি, দেখেন এটারও আপনার 1800 ওয়াট, বিদ্যুৎ বিল খুবই কম আসবে। এটার মডেল হচ্ছে আপনার MC500EN, এটার মডেল হচ্ছে আপনার MC300EK। Miyako সবসময় ১ বছর ওয়ারেন্টি দিয়ে থাকে, ভিতরে ওয়ারেন্টি কার্ড থাকবে। দোকানদার আমি বিক্রির জন্য যত কথাই বলি না কেন, আপনার কার্ডে দেখতে হবে যে কোম্পানি কত বছর দিছে। আর আমার দোকানে আপনারা ১ বছর পরও নিয়ে আসলো, আমি আপনাদের সার্ভিস করে দিব, এটা কোনো সমস্যা না। আর এই দুটা প্রোডাক্টের আজকে আমি একদম ধামাকা প্রাইস দিব। এই প্রাইজে এর আগেও কেউ দিতে পারে না, এরপরও কেউ দিতে পারবে না। যেটা আপনার ৩ লিটার সাইজটা, এটার রেগুলার প্রাইস ছিল আপনার ৫,৫০০ টাকা, আমরা আজকে দিচ্ছি মাত্র ৩৫০০ টাকায়। ৩ লিটার ক্যাপাসিটির এই মাল্টি কুকারটি আমাদের কাছে পাবেন মাত্র ৩৫০০ টাকা। আর যেটা হচ্ছিল আপনার ৫ লিটার ক্যাপাসিটি, এটার দাম ছিল ৬,৫০০ টাকা। এখন আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র ৩,৯০০ টাকা। এই অফার থাকবে মাত্র এক মাসের জন্য, কারণ আমাদের কাছে প্রোডাক্টের স্টকও কম। স্টক থাকা অবস্থায় আপনারা পাবেন এই দামে ৩ লিটার মাত্র ৩৫০০, ৫ লিটার মাত্র ৩৯০০ টাকা, মানে ৩,৯০০ টাকা।